লাল পলাশ মানেই Purulia, Purulia মানেই লাল মাটির রাস্তা ও সাজানো গোছানো গ্রাম। Purulia মানে প্রচুর ছোট নদী ও মাছ ধরার দৃশ্য। Purulia মানে রাজাদের প্রাসাদ বা তার ধ্বংসাবশেষ, জৈন ধর্মের স্মারক ও বাহক প্রচুর দেউল, রাস্তার এদিক ওদিক পড়ে থাকা নানা জৈন মূর্তি, যা আজ হয়ে গেছে হিন্দু দেবদেবী, পূজা পায় এখানের গ্রামের মানুষের হাতে। Purulia মানে ছোট বড় প্রচুর ঝর্ণা ও ড্যাম, পথ চলতে থমকে দাঁড়ানো বাঁশির সুর। আর Purulia মানে ছোট বড় টিলা ও পাহাড়। আমাদের ভ্রমণ পিপাসু মনের মণিকোঠায় তাই সবসময় জায়গা করে নিয়েছে Purulia. Purulia কেউ যায় ট্রেক করতে বা রক ক্লাইম্বিং করতে, কেউ যায় এক্সপ্লোর করতে, কেউ যায় সাধারণভাবে প্রসিদ্ধ জায়গাগুলোতে ভ্রমণ করতে, আবার কেউ যায় শহুরে আবহাওয়া থেকে অনতি দূরে দূষণমুক্ত পাহাড়ের কোলে দুদিন শান্তির শ্বাস নিতে। আর তখনই প্রয়োজন পড়ে একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রিসর্টের। আর তার জন্যই আমি প্রিয়াঙ্কা Tepantor দ্য এক্সপ্লোরারকে সঙ্গে নিয়ে চলে এসেছি লাল পলাশের বনে পাহাড়ের কোলে এরকমই একটি রিসর্টের সন্ধান দিতে। আর তার জন্যই আমি চলে এসেছি পুরুলিয়ার Shikra পাহাড়ের নিচে Shikra মাউন্টেন্স অ্যান্ড হিলস রিসর্টে। প্রথমেই কথা বলে নিই সেখানকার ম্যানেজারের সঙ্গে।
আপনার এই রিসর্টটার নাম কি আছে?
Shikra Mountains and Hills Resort, Jhalda Gola রোডে পড়ছে।
জায়গাটা কোথায়? আচ্ছা, কেউ যদি আসতে চায় এখানে কিভাবে আসবে?
বাই ট্রেন যদি আসতে চান, কলকাতা থেকে ডাইরেক্ট Jhalda স্টেশনে নেমে যাবে।
হুম হুম
ওখান থেকে কোনো টোটো বললে Shikra Resort বলবে, পৌঁছে দেবে।
হুম
স্টেশন থেকে মোটামুটি আপনার 2.5 কিলোমিটার হচ্ছে Jhalda স্টেশন থেকে।
পৌঁছে দেবে। 2.5 কিলোমিটার। হুম। আর
মার্কেটের খুব কাছাকাছি, কিন্তু লাগবে না কি আপনার মানে Jhalda টাউনের মধ্যে আছে।
একদমই একদমই জায়গাটা আমি দেখিয়ে দেবো। তার আগে আরেকটা কথা জিজ্ঞাসা করি, এখানে আসার পরে এখানে যে আশপাশটা যদি কেউ ঘুরে দেখতে চায়, আপনাদের Resort থেকে কি গাড়ির ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়।
আচ্ছা, আর এখানের
আমাদের Jhalda এই রিসোর্টটা হচ্ছে সেন্টার পয়েন্ট।
আচ্ছা।
এখান থেকে আপনি ঝাড়খণ্ডের যে টুরিস্ট স্পটগুলো ওগুলো দেখতে পারবেন।
হুম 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 হুম
তারপরে Ajodhya রুট ওটা দেখতে পারবেন। যেমন এখানে হয়ে গেলো আপনার হুন্ড্রু ফলস, রাজরাপ্পা টেম্পল, জনা ফলস, তারপরে পত্রাতু ভ্যালি, এগুলো কভার করতে পারবেন একদিন।
হুম হুম
তারপরে আপনি Ajodhya রুট চলে গেলেন, Ajodhya রুটে টোটাল টুরিস্ট স্পটগুলো দেখতে পারবেন।
হুম
তারপরে এখান থেকে 12 কিলোমিটার হচ্ছে আপনার মুরগুমা ড্যাম।
হুম।
মুরগুমা ড্যামটা আধ ঘন্টা 1 ঘন্টায় দেখে নিতে পারবে। তো এখান থেকে সব কিছু কাছাকাছি।
তারপরে Jhalda সার্কিটেই তো প্রচুর। হ্যাঁ, আমরা দুদিন শুধু ঝালদাই কমপ্লিট করতে পারলাম না এখনো পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে এখানে আপনাদের ট্যারিফ কি আছে?
ট্যারিফ নন এসি হচ্ছে আমাদের 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ, ওটার মধ্যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে দুজনের জন্য।
এর সঙ্গে কি ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি? হুম, আচ্ছা,
আর এসি হচ্ছে 3500 টাকা, সেম ওটাতে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে।
3500।
আর একটা হচ্ছে আমাদের বিগ রুম, চারজন থাকতে পারে ওটাতে, ওটা হচ্ছে 4500 টাকা।
হুম, 4.5
হ্যাঁ, ওটাতে চারজনের কমপ্লিমেন্টারি থাকবে।
থাকবে। আর যদি হুম,
আর যদি কেউ এক্সট্রা বেড নিতে চায়, আমাদের যেমন একটা কটেজে দুজনের ক্যাপাসিটি, আর যদি বলে কি আমরা তিনজন থাকতে চাই অ্যাডাল্ট, তাহলে একটা এক্সট্রা বেড নিতে হবে।
আচ্ছা, হুম হুম, বেড নিতে হবে।
এক্সট্রা বেডের চার্জ হচ্ছে 500 টাকা।
হুম,
ওটার মধ্যে আপনাকে কিন্তু ব্রেকফাস্ট পাবেন না, ওটা আলাদাভাবে নিতে হবে।
ব্রেকফাস্টটা দেওয়া হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা রুমে ম্যাক্সিমাম আমরা তিনজনকেই অ্যালাউ করি।
অ্যালাউ করি।
আর যদি বাচ্চা থাকে তাহলে তো একটা বেডে হয়ে যাবে, অ্যাডাল্ট যদি নিতে চায় তাহলে একটা এক্সট্রা বেড নিতে হবে।
হুম হুম। আর এখানে ব্রেকফাস্ট ছাড়া কেউ যদি লাঞ্চ ডিনার করতে চায়?
আমাদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট আপনি দেখে দেখে নিতে পারেন, কিচেন অ্যাটাচ আছে, এখান থেকে অর্ডার করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি রেস্টুরেন্টটা। এখানে তাকে অর্ডার করে আগে দিয়ে যেতে হবে তো দুপুরবেলায় যদি কেউ খেতে চায়।
হ্যাঁ, অর্ডার দিয়ে দেবে, আমি দুপুরে এই সময় খেতে চাই, কী কী আইটেম খাবে সে অর্ডার দিয়ে দিল খাবার।
হুম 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 হুম। আর ট্যারিফটা কি সারা বছরই সেম না কখনো কমে বাড়ে?
অফ সিজনে একটু আমাদের কিছু অফার থাকে, ধরুন রেট আমরা হয়তো ওই রেটে রাখবো 2800 টাকা, তো ওটার মধ্যে যেমন আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিচ্ছি, তো কমপ্লিমেন্টারি ওটা আমরা ডিনার করে দেবো।
আচ্ছা, হুম হুম হুম, লাঞ্চ বা ডিনার হ্যাঁ একটা কিছু দিয়ে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
78929099434। আমার নাম হচ্ছে অবিনাশ প্রসাদ।
789 290 9434, অবিনাশ প্রসাদ। ঠিক আছে, একটু রুমগুলো আপনাদের দেখে নিই।
হ্যাঁ,
রিসর্টের গেট দিয়ে ঢোকার পরেই ডান হাতে প্রথমেই পড়বে আপনার একটি রেস্টুরেন্ট, যেটা এই রিসর্টের সঙ্গে সংযুক্ত। যারা এখানে থাকছেন তারা তো অবশ্যই সেখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাচ্ছেন এবং অন্যান্য খাবারগুলো তারা এখানেই অর্ডার দিতে পারবেন। আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখেই দিচ্ছি রেস্টুরেন্টটি। দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেনটেন করা হয়েছে এবং এখানে কিন্তু বুফে সিস্টেমও আছে। রেস্টুরেন্টের পরে আমরা চলে যাব সোজা রুমগুলো দেখতে, অর্থাৎ আপনাদেরকে দেখাতে। প্রথমেই দেখে নেব এনাদের নন এসি ডবল বেডের রুমগুলি।
বাচ্চাদের জন্য খেলার বেশ জায়গাও আছে, আবার কেউ এখানে
এটা আমরা ভিলেজ, পুরো ভিলেজ থিমের হিসাবে এটা করা হয়েছে।
করা হয়েছে।
মানে কেউ যদি বাইরে টাউন থেকে, আসলে মেন তো আমাদের টার্গেট হচ্ছে কলকাতা থেকে আসছেন, তো ওনাদেরকে পাহাড় এ ধরনের ঘর খুব ভালো লাগে, সেই হিসাবে।
কলকাতা। হুম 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 হুম। আর মানে কেউ যদি ঘুরতে যেতে না চায়, শুধু পাহাড়ে করে দুদিন বসে থাকবে, তাদের জন্য একদম উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের নন এসি।
হুম, অনেকটা টেন্ট টাইপের করা সমস্তগুলোই।
হ্যাঁ,
এগুলো নন এসি বেডগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি এগুলো 5-7-এর বেড, কিন্তু একটা বাচ্চা থাকলে সে অনায়াসে থাকতে পারবে। এখানে একটা আলনা আছে, এখানে একটা ড্রেসিং টেবিল টাইপের রাখা আছে। আর ভীষণ সুন্দর, মানে এর যেভাবে এটা ডেকোরেট করা হয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর। আর এখানে বাথরুম আছে।
আমরা কিন্তু কটেজে টিভি দিইনি।
আচ্ছা, এটা টিভি নেই
হ্যাঁ, আসলে টিভি দিলে তাহলে তো ওটা মানে ফিল হবে না কি আমরা জঙ্গলে এসেছি।
তা, হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ,
এখানে সুন্দর বেসিন করা আছে, কোমোড আছে। আর এটাতে গিজার নেই, তাই তো?
আছে, গিজার আছে, বাইরে বাইরে লাগে।
আচ্ছা, ও আচ্ছা, বাইরে লাগানো আছে, এখানে গিজার আছে।
হ্যাঁ, এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে পেছনে বসার জন্য করা আছে,
বাহ, প্রত্যেকটা ঘরের সঙ্গে এরকম সুন্দর জানলা দেওয়া আছে।
দেখুন
নন এসি বলে যে হাওয়া আসবে না সেরকম না, পাহাড়ের সম্পূর্ণ হাওয়া এখানে কিন্তু আপনারা পাবেন।
এখানে গিজার আছে, দেখুন।
এবং হ্যাঁ, এই যে গিজার লাগানো আছে, আর এখানে সুন্দর বসার জায়গা করা আছে, মানে বসে সন্ধেবেলাতে বা সকালবেলাতে পাহাড়ের ভিউটা খুব সুন্দর উপভোগ করতে পারবেন। এখানেও ছোট বারান্দা মতো করা আছে, এখানেও আপনারা বসতে পারেন। সাধারণত এই ধরনের রিসর্টগুলোতে যারা আপনারা দুদিন পাহাড়ের কোলে নিশ্চিন্তে সময় কাটাতে চান, তাদের জন্য একটা বেস্ট অপশান। দেখুন, একদম পাহাড়ের কোলে কটেজগুলো, এবং প্রত্যেকটা কটেজের সামনে সুন্দর করে ফুলের গাছ লাগানো, বসার আলাদা করে বেঞ্চ করা আছে, অসাধারণ।
এরপর চলুন দেখে নিই এসি ডবল বেডেড রুমগুলি।
এটা হচ্ছে এসি বেডরুম। এই বেডটা একটুখানি বড় ওর থেকে, নন এসির থেকে মনে হচ্ছে। এসি লাগানো আছে, এরকম আলনা আপনারা পেয়ে যাবেন এবং ড্রেসিং টেবিলও সেম করা আছে। এবং সবচেয়ে বড় বড় কথা হচ্ছে ঘরগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমটা একটু দেখিয়ে দিই। এখানেও তাই আপনার বেসিন আছে, মিরর লাগানো আছে এবং কোমোড আছে। বিশাল দেখতে পাচ্ছেন বাথরুমগুলো, আর গিজারের ভেতরেই আছে, ওটা যেমন বাইরে ছিল। এবং আধুনিক সুবিধাযুক্ত সমস্ত কিছু দেওয়া আছে। আর এটা হচ্ছে 4 বেডেড রুম।
সরকারি একটা ঋষিমুনির নাম দেওয়া আছে প্রত্যেকটা কটেজে।
হ্যাঁ, আমিও সেটাই দেখছিলাম, প্রত্যেকটা কটেজে এক একটা ঋষিমুনির নামে করা আছে। এটা দেখুন বাল্মীকি কুটির যেমন, এই রুমটা দেখুন বিশাল রুম।
এটা 4 4 জনের ইয়ে আছে।
এখানে দুজন থাকবে, এখানেও দুজন থাকতে পারবে।
ওটা নন এসি 2800, এসি 3500।
এটা এসি না Non AC?
না, এটা নন এসি। এটার এসির দরকার থাকে না, এটা ঠান্ডায় থাকে।
হ্যাঁ একদম, এই ঘরটা এমনভাবেই তৈরি, সত্যি করে এই ঘরটা খুব ঠান্ডা থাকবে। আর এর সঙ্গে বাথরুমটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ,
বাথরুমগুলো সবারই সেম, ভীষণ বড় এবং খুব সুন্দর বাথরুমগুলো। আর এটা একদম নবনির্মিত, এখনো সেভাবে প্রচার পায়নি বা এখনো কেউ আসেনি। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, জায়গাটা এত সুন্দর একটা লোকেশনটা যে মন ভরে যাবে।
Purulia ডিস্ট্রিক্ট, বাঁকুড়া ডিস্ট্রিক্ট,
কোথাও যেতে হবে না, শুধু এখানে বসে সানরাইজ সানসেট সব কিছু উপভোগ করতে পারবেন, তার সঙ্গে অসাধারণ প্রকৃতি।
দলমা পাহাড় তো এখানে ড্রাইভার বহুত।
আমাদের পেছনে জঙ্গল আছে, সোনাদাড়ি, ওখান দিয়ে এরকম গিয়ে তারপরে নড়াহাড়া বলে একটা আছে জায়গা, ড্যাম।
হ্যাঁ গেছিলাম আমরা, হ্যাঁ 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 ড্যাম, আমরাও ঘুরে এসেছি কালকে সন্ধ্যেবেলা।
1 ঘন্টা আমরা এখানে একটাতে ই করাই, 1500 টাকা চার্জ করি।
হ্যাঁ আচ্ছা, 1 ঘন্টায় 1500 টাকা চার্জ।
হ্যাঁ,
এই হেরিটেজ একটা গাড়িতে আপনারা কিন্তু ঘুরতেও পারবেন। এটা একটা কিন্তু একদম অভিনব ব্যাপার, এটা কিন্তু অন্য কোনো রিসর্টে থাকে না।
এটা আমরা রাজস্থান থেকে এনে,
আচ্ছা, রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছে, দারুণ ব্যাপার। হ্যাঁ রাজস্থানের নাম্বার, ঠিক, দারুণ। এটা বেশ একটা হেরিটেজ ব্যাপার, এতে করে ঘোরার মানে এটার মজাও আলাদা।
এই যে 26শে জানুয়ারি থানা থেকে নিয়ে যাবে জিপটা।
হ্যাঁ ও আচ্ছা, ওই যখন এ বেরোবে, আচ্ছা হুম হুম,
এখানে এসডিও, যে আমাদের এসডিও বাবু, উনি এটাতে পারেড হবে 26 জানুয়ারিতে ব্লক গ্রাউন্ডে।
হ্যাঁ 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 হ্যাঁ, পয়সন বেরোবে, হুম,
হ্যাঁ, তখন এই গাড়িটা ওনারা নিয়ে যাবেন।
বাহ দারুণ।
সামনেই পলাশের মরশুম। পলাশের মরশুমে হোক বা বছরের যে কোনো সময়, সপ্তাহান্তে দুটো দিনের জন্য পাহাড়ের কোলে শান্তিতে কাটানোর জন্য আসতেই পারেন এরকম একটি রিসর্টে, যেখানে পাবেন পাহাড়ের কোলে থাকার যেমন সুযোগ, তেমনই পাবেন হেরিটেজ একটি গাড়ি করে জঙ্গলের পথে ঘুরে বেড়ানোর সুযোগ। আর এরকম নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকতে হবে আমার, সঙ্গে থাকতে হবে Tepantor দ্য এক্সপ্লোরারের। আর হ্যাঁ, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। রিসোর্টটির লোকেশন হিসাবে এবং তার সর্বোপরি সমস্ত কিছুই আমার এত ভালো লেগেছে যে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তাই অবশ্যই যারা আমার কাছে জিজ্ঞাসা করেন একটি সুন্দর রিসর্টের সন্ধান দেওয়ার জন্য, তাদের জন্য একটি উপযুক্ত জায়গা হতে পারে এই Shikra Resort. রিসোর্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং শেয়ার করে নিন সকলের সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।